অভিনন্দন, অভিনন্দন, অভিনন্দন টিম টাইগার বোলারদের, কারণ Bangladesh এর বোলাররা সব থেকে ভালো বল করছে আজকেরা, এবং কি Bangladesh এর বোলাররাই ম্যাচ জিতাইছে, এবং কি ম্যাচের যে হিরো মানা যায় সে হলো শরীফুল ইসলাম। হ্যাঁ, একজন বোলার Bangladesh ক্রিকেটারদেরকে দেখাই দিতে পারে যে কিভাবে সিরিয়াস ম্যাচে কিভাবে মাথা ঠান্ডা করে ভাই খেলতে হয়, সেটা আপনি শরীফুল ইসলামরেই দেখতে পারবেন, মানে দেখলে বুঝতে পারবেন। একজন বোলার সে একেবারে শেষ পর্যায়ে যখন নুরুল হোসেন মানে নুরুলকে আপনার সঙ্গ দেওয়ার মতন কোনো ব্যাটার ছিল না, তখন একজন বোলার নাইমা ভাই নুরুলকে সঙ্গ দিছে, এবং কি নুরুল অপর প্রান্তে ছিল, এবং কি নুরুলকে সাপোর্ট দিয়ে সে কিন্তু ম্যাচটা জিতাই দিছে। এবং কি শুধুমাত্র আফগানিস্তানের বোলাররে একটা চার মারে নাই, শুধু দুইটা চার মারছে, এবং কি এমন একটা পর্যায়ে চার মারছে যেইখানে কিন্তু একজন ব্যাটারই প্রফেশনালভাবে শটটা দিতে পারতো। কিন্তু আজকের যারা লাইভে খেলা দেখছেন Bangladesh এর ভাই, তারা অবশ্যই আপনারা যদি শরীফুলের ব্যাটিং দেখা প্রশংসা না করতে পারেন, তাহলে আমি মনে করব যে একজন বোলার যে কাজটা করছে এটা তার জন্য ব্যর্থ। সে যথেষ্ট পরিমাণ আজকেরা ভালো বল করছে, যথেষ্ট পরিমাণ ভালো বল করছে। আমি মোস্তাফিজুরের নিয়ে একটু হতাশ, কারণ কি আমি ভাবছিলাম যে মোস্তাফিজুর রহমান এরকম বল করবে, কিন্তু আজকে মোস্তাফিজুর রহমান একটু বেশি রান দিয়ে ফেলছে, ওটা কোনো বিষয় না। কিন্তু শরীফুল ইসলাম আজকের ম্যাচের হিরো বলতে পারেন এক পর্যায়ে। সে বল করছে দুর্দান্ত এবং কি ব্যাটিংয়ে ভাই দুর্দান্ত করছে। কারণ শরীফুল ইসলাম যদি আউট হয়ে যেত তখন শুধুমাত্র থাকতো কিন্তু মোস্তাফিজুর রহমান। আর মোস্তাফিজুর রহমানও কিন্তু আপনাদের অনেক ম্যাচ আছে যেগুলো কি ভরসা দিয়ে খেলছে। যেইখানে মাত্র 2 রান লাগতো সেইখানে শরীফুল সিঙ্গেলটা নিতে পারতো, সেখানে সিঙ্গেলটা না নিয়ে সে কিন্তু সজোরে আফগানিস্তানের প্রথম বলেই কিন্তু চার মেরে দিয়েছে, একটা চার মেরে দিয়েছে, যেখানে আপনার যে রান লাগতো 48 রান, সেইখানে কিন্তু Bangladesh আপনার যে হ্যাঁ যেখানে মানে 49 48 রান লাগতো সেখানে Bangladesh 50 রান করে ফেলছে। যথেষ্ট পরিমাণে Bangladesh এর বোলাররা ভালো খেলছে, এবং কি এই মানে Bangladesh ম্যাচ যে আফগানিস্তানের সাথে দিচ্ছে, আফগানিস্তানের সাথে Bangladesh সিরিজ জিতে গেছে, এক ম্যাচ হাতে রাইখা Bangladesh সিরিজ জিতে গেছে আফগানিস্তানের সাথে। এখন এর পরের ম্যাচটা Bangladesh হারলেও কোনো সমস্যা নাই, কারণ কি Bangladesh সিরিজ জিতে গেছে। এখন আফগানিস্তানের প্লেয়ারদের একটু হ্যাডাম আছে, বিশেষ করে রশিদ খানের। তো আমি মনে করি সিরিজ জিততে জিতছে এখন বাংলা ওয়াশ করা উচিত, কারণ কি শরীফ মানে আপনার যে রাশিদ খান সে কিন্তু একটু বেশি পরিমাণে কি ভাবটাপ নেয় এবং কি Bangladesh কে ছোট করে কথা বলে। আর এই যে সিরিজটা দিচ্ছে, সিরিজটার প্রত্যেকটা বেশি করে করে ক্রেডিটটা পাইবে একজন ব্যাটার, সে হলো নুরুল হোসেন সোহান, সে সোহান কারণ রংপুরে খেলে, আপনারা সবাই চিনেন। সে সোহান হলো একজন ফিনিশার বলতে পারেন Bangladesh এর। এখন বর্তমানে এই যে দুইটা ম্যাচ খেলছে, এই দুইটা ম্যাচের মধ্যে সোহানই একমাত্র ভরসাবান ফিনিশার। যেইখানে জাকের আলী অনিকের এই দায়িত্বটা পালন করার কথা ছিল ভাই, সেখানে কিন্তু জাকের আলী অনিক এই দায়িত্বটা পালন তো করেই নাই। এবং কি একজন ক্যাপ্টেন যে কিভাবে ভরসা দিতে হয় টিমটারে, সেই টিমটার ভরসা আমি মনে করি একজন দর্শক হিসাবে দিতে পারে না। যেইখানে রিবু নেওয়ার দরকার নেই সেখানে রিবু নিয়ে ফেলে, যেইখানে মানে যেই কথাটা বলার দরকার নেই সেইখানে সেই কথাটা বলে ফেলে। ক্যাপ্টেন অযোগ্য।